নবান্নের দিনের সকালে নবান্ন আর ফলাহারের সাথে তো দেখলেনি, এবার দুপুরের খাবারটা দেখে নিই। কয়েক রকম ভাজা ছিল দেখুন। প্রথমে ছিল পটল ভাজা, তারপর কাঁচা কলা ভাজা, কেন্দুরি ভাজা, শিম ভাজা, মূলো ভাজা, আলু ভাজা, সাথে ছিল বেগনি আর কলাই ডালের বড়া আর শাক। তো এইগুলো ছিল ভাজার মধ্যে। এরপর আমাদের যেটা চলে এলো সেটা হচ্ছে ডাল, গরম গরম কাঁচা কলাইয়ের ডাল। এই কাঁচা কলাইয়ের ডাল দিয়ে ভাত খেতে ভারী ভালো লাগে। এরপর আমাদের সবজির মধ্যেও ছিল কিন্তু ছিল কুমড়োর চচ্চড়ি আর ছিল আলু ফুলকপি দিয়ে একটা ঘরোয়া তরকারি। হাজার হলেও বাড়ির খাবারের উপর একটা আলাদাই টান থাকে, তাই না? এরপর চলে আসলো গরম গরম ধোয়া ওঠা মাছের ঝোল টমেটোর সাথে। পরের পদটি আমাদের রাঢ় অঞ্চলে প্রায় সব ঘরেই হয়ে থাকে, কলাইয়ের বড়া, আলু, টমেটো, বেগুন এবং হচ্ছে মূলো দিয়ে টক। এরপরে অবশ্য পায়েস মিষ্টি দুটোই ছিল, যেটা আমি খেয়ে ওঠার পর খেয়েছি।